আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে কালাপাঠা মলম হাসনাত থাকবে নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকবে? এই কালাপাঠা কে? এই কালাপাঠা হচ্ছে একজন মৌলবাদী, জঙ্গিবাদী, বাংলাদেশের মধ্যে রাজাকারবাদ প্রমোট করতেছে। সে সেনা প্রধানকে হুমকি দিচ্ছে, সেনা প্রধানকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করছে পদত্যাগের মাধ্যমে। সেনাপ্রধানকে আদৌ পদত্যাগ করবে? কখনোই না। এই সেনারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দিনরাত পরিশ্রম করে, আর তোমরা ষড়যন্ত্র করে টাকা ফান্ডিং পেয়ে দেশের মধ্যে অরাজকতা করে দেশকে ধ্বংস করে দিয়েছো, শেখ হাসিনার পতন করেছো, ভালো কথা। এরপরে তোমরা দেশের জন্য কি করেছো? দেশের মধ্যে চুরি, ডাকাতি, মব ভায়োলেন্স, খুন ছাড়া দেশের মধ্যে কিছুই হয়নি। তোমরা টাকা লুটপাট করেছো, চাঁদাবাজি করেছো, বিভিন্ন বড় বড় ব্যবসায়িক কোম্পানি থেকে টাকা হাতিয়ে নিয়েছো। আর তোমরা এখন সেনাবাহিনীকে আঙ্গুল দেখাচ্ছ। তোমরা বিভিন্ন বক্তব্যতে বলতেছো হয়তো বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ জন্মের পিছনে অবদান আছে। বাংলাদেশ জন্মের পরে যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে ছিল, তেমনি করে এখনো বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, কিন্তু তোমরা থাকবে না। তোমাদের অস্তিত্ব কি? তোমাদের অস্তিত্ব হচ্ছে তোমার দাদারা, তোমাদের চাচারা ছিল রাজাকার, তোমরা সেই মতাদর্শ এখন প্রমোট করতেছো। একাত্তরের ঘানি এখনো মুছতে পারো না, একাত্তরের কষ্ট তোমরা যে পরাজিত হয়েছে সেটা এখনো মুছতে পারো না। সেটা 24-এর একটি গণ অভ্যুত্থান, ষড়যন্ত্রকারী গণ অভ্যুত্থানকে তোমরা মনে করতেছো মুক্তিযোদ্ধা। তোমরা আওয়ামী লীগকে হারিয়ে দেশকে স্বাধীন করেছো, এখন বাংলাদেশকে আবার পাকিস্তান করার চেষ্টা করতেছো। কখনো সম্ভব হবে না। বাংলাদেশের মধ্যে রাজাকারবাদ সবসময় ঘৃণিত ছিল, ঘৃণিত আছে, ঘৃণিত থাকবে। যত জনগণকে আইওয়াশ করে আর্মিকে থ্রেট দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু জনগণের মন থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে মুছতে পারবে না। ফিদেল ক্যাস্ট্রো, কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট, তিনি একটি ভরা মজলিসে বিশাল বড় মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বলেছিল, আমাকে মেরে ফেলার চেষ্টা করে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে আমাকে মুছে ফেলতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগকে মুখে বলে বলে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা এখনো হচ্ছে, কিন্তু ইতিহাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মতো দলকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো চেয়ার না যে ধাক্কা দিলাম সরে গেল। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে হিমালয় পর্বত। আর বাংলাদেশের সেনাবাহিনী চারটিখানি বিষয় না। বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের সমালোচনা চলবে না। বাংলাদেশের সেনাবাহিনীকে কোনো রকমের আঙ্গুল দেখানো চলবে না। বাংলাদেশের সেনাবাহিনী চাইলে এক ঘন্টার মধ্যে তোমাদের খেলা ঘুরিয়ে দিতে পারে, তোমাদেরকে অ্যারেস্ট করে যেসব অপকর্ম করেছে জেলে ভরে দিতে পারে। সেনাবাহিনী যদি এখন ব্যারাকে ফিরে যায়, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তোমাদের অস্তিত্ব বিলীন করতে বাংলাদেশ আওয়ামী লীগের 30 মিনিট সময় লাগবে না। সেটা কথা বাদ দাও, বাংলাদেশ আওয়ামী লীগ লাগবে না, শুধু বিএনপি এখন অ্যাক্টিভ আছে। বিএনপি ছাত্রদল যদি না তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বিএনপি জাস্ট তাদের স্বার্থের কারণ চুপ হয়ে বসে আছে। বিএনপিও চায় আওয়ামী লীগ কোনটা থাকুক, সে কারণে বিএনপি এখন চুপ হয়ে আছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তাই এসব থেকে বিরত থাকো, এটাই আমাদের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে।